Hello everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, আর আমিও আছি ভালো। তো দেখতেই পাচ্ছ, আর আজকে বেশ কিছুদিন হয়ে যাচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ, কেন জানি না দুদিন পর পর আমার শরীর এতটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক,
আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়িতে কী এসেছে আমি তোমাদের সেটাও শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আজকে কিন্তু আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, আমি সেখানেও যাব, তোমাদের সেটাও শেয়ার করব। প্রত্যেক বছর হয়, তো এবছরও হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আজকে একটু সকালবেলা উঠেছি, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে। যেহেতু বাড়ির পাশে কীর্তন হচ্ছে সেহেতু হচ্ছে বাড়িতেও কাজ মানে রয়েছে। ওদিকে মা লেপে নিচ্ছে, আর আমি সকালবেলা উঠে ব্রাশ করে আমার জামা কাপড়গুলো কেচে দিয়েছি। অনেক জামা কাপড় রয়েছে, মানে কাচা নেই আমার ভাইয়ের। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি আগে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, ভাবলাম পরে বাদ বাকি কাজগুলো করব। তারপর এদিকে টেবিলটা একটু নোংরা হয়ে রয়েছে, ভাবলাম এটাকেও একবারে মুছে দিই। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে আমার মামা আর আমার দাদু আসবে, মানে আমার দাদুর ভাই ছোটো দাদু। আমার নিজের দাদু মারা যাওয়ার এক বছর হচ্ছে, তো ছোটো দাদু আমাদের বাড়িতে আসবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যামেরা ওদের সামনে তো ক্যামেরা করতে পারছি না, যতটুকু পেরেছি তোমাদের আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছি জানলার পেছন দিক থেকে। দেখো ওটা আমার গেল ছোটো দাদু সামনে, এটা হচ্ছে মামা। তো এসেছে, ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। এটা হচ্ছে আমার দাদু, দেখতে পাচ্ছ, মানে দাদুর ছেলের বিয়ে, আমাদেরকে ইনভাইট করতে এসেছে। তো তোমাদের একটু শেয়ার করে দিলাম। কোনোদিন তো ক্যামেরার সামনে আনতে পারিনি, তো আজকে করছি। তবুও আবার ভয়ে ভয়ে লুকিয়ে লুকিয়ে করছি, ভাবছি দেখলে কি হবে না হবে। তো নিমন্ত্রণ দিয়ে চলে যাচ্ছে, আরও অন্য জায়গায় যাবে, তো দেখতে পারলে। তো এখানে আমি তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে ওখানে যাব, কীর্তন যেখানে হচ্ছে সেখানে যাব, মানে বেশি দূরে না, বাড়ির পাশেই, মানে যেখানে কীর্তন হচ্ছে সেখানে আমাদের পুরনো বাড়ি ছিল, এখন তো বাড়িটা আমরা রাস্তার পাশেই এনেছি।
আর এই ভিডিওটা কিন্তু কীর্তনের আগের দিন, মানে হচ্ছে কীর্তনের আগের দিন হচ্ছে জল আনতে হয়, নদীতে জল এনে আর কি ঠাকুরের পুজো করা হয়। তো সেই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম এখানে, যেহেতু এই ভিডিওটা মানে করছি সেহেতু ভাবলাম এই ভিডিওটার সাথে অ্যাড করে দিই। তো এটা হচ্ছে আগের ভিডিও। তো সবাই এখানে জল ভরার সময় ডান্স করছে, তো দেখতে পাচ্ছ।
তো দেখো তারপর আমি স্নান করে ড্রেসটা চেঞ্জ করে যাচ্ছি কীর্তনের ওখানে। তো চলো তোমাদের আমি শেয়ার করি কোথায় কীর্তন হচ্ছে। তো এখানে রাস্তা থেকে একটুখানি যেতে হয়, তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপর দেখো এখানে অনেক অনেক দোকান এসেছে। তো আমরা একটু ফুচকা কিনে নিচ্ছি, আর এই যে দেখো আমার বোন চলে এসেছে, ঝালমুড়ি কিনছে।
ব্লগে ছাড়বো কিন্তু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো তারপর তো এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, সবাই লাইন ধরে বসে পড়েছে। দেখো অনেক লোক এসেছে, আর ওটা আমার পিসি, ছোট পিসি, বড় পিসি সবাই এসেছে। তো সবাই প্রসাদ খাচ্ছে। চলো আমিও প্রসাদ খেয়ে নিই।
আর প্রত্যেক বছর এই কীর্তনের সময় আমরা অনেক মজা করি, অনেক আনন্দ করি। তো দেখতে পাচ্ছ এটা ফুটেজটা নেওয়া ভোর ভোর টাইমে। আমি বাড়ি গিয়েছিলাম, তারপর ভোর ভোর টাইমে ঠাম্মি আর আমি তিনটা মানে বাজে তখন আমরা আবার ছুটে এসেছি, কারণ সারা রাত তো কীর্তন হচ্ছে। ঠাম্মি বলছে চল আরও একটু যাই শুনে আসি, যেহেতু বাড়ির পাশে, তো সেহেতু আমরা আবার ভোর টাইমে চলে এসেছি। আর আমার প্রচণ্ড হারে ঘুম পাচ্ছে দেখো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.